নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি আবারও একটা নতুন কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নতুন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে যে অফিসের নম্বর থাকবে, অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা কাজ করতে পারবেন। এখানে আমাদের নম্বর কোনো থাকবে না। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new. এই চ্যানেল থেকে সবাই কাজ পাবে। যদি আপনার মনে হয় এই চ্যানেল থেকে আপনি কাজ পেতে পারেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করবে। পরবর্তী নেক্সট আপনার লোকেশানটা দেবেন, ওই লোকেশানে কাজ নিয়ে আসার চেষ্টা করব আমরা। কাজের ডিটেলসটা বলার আগে, ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, কাজের ডিটেলসটা বলার আগে ছোটো করে একটা ইন্ট্রো নেব। ইন্ট্রোর আগে কিছু কথা বলি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হতে পারছো না, ভালো ভালো কাজের আপডেটগুলো মিস্টেক করছো, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন। আমার যে ভিডিওর টাইটেল রয়েছে, টাইটেলের নিচে দেখুন মোর অপশান আছে। মোর অপশানে টাচ করলে আপনার কাছে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। আপনারা 3 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং ফেসবুক পেজ এবং টেলিগ্রামটাকেও ফলো রাখতে পারেন। আমাদের ফিডব্যাক ভিডিওগুলো টেলিগ্রাম ফেসবুক পেজে আপলোড করা হয়। ছোটো করে একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রোর পরে কিন্তু আসবো ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম, কাজের ডিটেলসটা বলি। কাজের লোকেশন কিন্তু থাকবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ বন্ধুরা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কাজের লোকেশন থাকবে। কোন কোম্পানির কাজ হবে, আমরা যে জলগুলো পান করি, জলগুলো খেয়ে থাকি, মানে Bisleri কোম্পানিতে আপনাদের কাজ হবে। বিভিন্ন লোকেশানে কাজ হবে। এইখানে বয়সটা কত লাগবে? 18 থেকে, ছেলেদের বয়সটা আমি বলি, ছেলে এবং মেয়ে, ছেলেদের বয়সটা লাগবে এখানে 18 থেকে 50-এর মধ্যে হতে হবে, আর মেয়েদের বয়সটা 18 থেকে 40-এর ভিতরে হতে হবে। এইখানে স্যালারি কি থাকবে? 14,000 থেকে 26,000 টাকা পর্যন্ত স্যালারি থাকবে আপনাদের। যার যেমন যোগ্যতা থাকবে সেই যোগ্যতায় আপনারা কাজটা পাবেন। এখানে পড়াশোনাটা বলি, পড়াশোনা 5 পাস থেকে নেওয়া হচ্ছে, এনি ডিগ্রি 5 পাস আপনার যদি হয়ে থাকে তাহলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যেই নম্বর দেওয়া থাকবে স্ক্রিনের মাধ্যমে আপনি নম্বরে কল করে আরও ভালোভাবে ডিটেলস জেনে নিতে পারবেন। আর এইগুলো কিন্তু আমাদের স্পট জয়েনিং নয়, আমরা যে কাজগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে স্পট জয়েনিং করে। এইগুলো আপনাদের অফিস ভিজিট করতে হবে, অফিসে গিয়ে কথাবার্তা বলে তারপরে আপনাদের এই কাজগুলো করতে হবে।
কেউ বাজে কমেন্ট করবেন না, আপনারা আগে ভেরিফাই করে যদি কাজে ইনভলভ থাকেন তবে যা অফিসে যাবেন, নচেত অফিসে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা অফিস স্টাফের সঙ্গে কথা বলুন, বলার পরে যদি ইনভলভ থাকেন তাহলে অফিসে যাবেন। এইখানে শিক্ষাগত যোগ্যতাটা বলে দিলাম, 5 পাস থেকে এনি ডিগ্রি, যার যেমন যোগ্যতা তেমন স্যালারি হবে। এখানে কাজ কি থাকবে, প্যাকিং, পিকিং, স্ক্যানিং এবং অ্যাকাউন্টসম্যান, সুপারভাইজার, সমস্ত ধরনের কর্মী নিয়োগ করা হবে। ছেলে এবং মেয়ে উভয়ে কাজটা করতে পারবে। যদি আপনাদের মনে হয় এই কাজটা করতে পারবেন তাহলে কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এইখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলি, থাকা খাওয়া পাবে না, থাকা এবং খাওয়া কোনোটাই দেবে না কোম্পানি। যাদের বাড়ির পাশাপাশি এই কোম্পানিগুলো থাকবে তারা একমাত্র কাজ করতে পারবে। আপনারা অফিস স্টাফের সঙ্গে কন্ট্যাক্ট করে লোকেশানগুলো জেনে নিন, জেনে নিয়ে যদি মনে হয় কাজ করবেন করবেন। আর ভিডিও কিন্তু বেশি বড় করব না, ভিডিও যেহেতু কন্টিনিউ আসতে চলেছে, ভিডিও বেশি বড় করব না, ভিডিওটা এখানেই সমাপ্ত করব। আগে ভেরিফাই করবেন, তারপরে কাজের জন্য এগ্রি হয়ে অফিসে যাবেন। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, ভিডিওটা বেশি বড় করছি না, এতটুকু ভিডিও। অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য এই ভিডিওতে। Thanks for watching.